মণিরামপুরে ইসলামী শ্রমিক আন্দোলনের কমিটি গঠন। শুনলেন সংবাদ শিরোনাম, এখন যশোর মণিরামপুর প্রতিনিধি আব্দুল্লাহ আল মামুনের পাঠানো রিপোর্টের বিস্তারিত। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মণিরামপুর উপজেলার সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে মণিপুর ইসলামী আন্দোলনের কার্যালয়ে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। মাওলানা তাইয়ুবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী শ্রমিক আন্দোলনের যশোর জেলা শাখার সাধারণ সম্পাদক গাজী শহীদুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সাংগঠনিক সম্পাদক মাওলানা আশিক বিল্লাহ, আব্দুর রহিম, মণিরামপুর ইসলামী আন্দোলনের সভাপতি আলহাজ ইবাদুল ইসলাম মনু, সাধারণ সম্পাদক হাফেজ শামসুদ্দিন আজাদী, ইসলামী যুব আন্দোলনের মণিরামপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা এমদাদুল ইসলাম, সিনিয়র সহসভাপতি ডাক্তার আহসান হাবীব, সাধারণ সম্পাদক ইমদাদুল ইসলাম, প্রচার সম্পাদক আব্দুল্লাহ আল মামুন, ফারুক আহমেদ সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ। অনুষ্ঠানে বিগত কমিটি বিলুপ্ত ঘোষণা করে নতুন কমিটির সভাপতি সাধারণ সম্পাদকের নাম ঘোষণা করেন প্রধান অতিথি গাজী শহীদুল ইসলাম। ইসলামী শ্রমিক আন্দোলন মণিরামপুর উপজেলার নতুন কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন আলহাজ ইজ্জত আলী ও সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন আবুল কালাম আজাদ। দোয়া মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। দোয়া মোনাজাত পরিচালনা করেন মাওলানা আশিক বিল্লাহ।